কাম।
সবাই
একটা ই আছে না, খুশির একটা ই, এইটা নেই।
বাড়ির হকগলে মিলা একসাথে বইসা খাওয়ার আনন্দই আলাদা, যাই খাই মনে হইব যেন অমৃত, কি ঠিক না?
দাদুকে যে বলে আসছি আমি।
তো বন্ধুরা, আজকে বানাইবা নাকছি এক্কেরে অন্যরকম পদ্ধতিতে দারুণ টেস্টি টেস্টি খাসির মাংসের ঝোল। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকেন, আশা করি আপনাকে হকগলতের ভীষণ ভালো লাগবো। তো আমি এখানে এক কিলো খাসির মাংস নিয়ে নিছি, খুব ভালা কইরা ধুইয়া নিলাম। ধুইয়া জল একদম জড়ায়া জড়ায়া একটা গামলায় উড়াই নিতেছি। তো বন্ধুরা, আমি কিন্তু মাংস ধুইলে সেই দিন আমার খাওয়া একেবারেই কারো উইডা যায়, মানে আমার খাইতে আর সেই দিন ভালো লাগে না। তো কি করা যাইব, আজকে বাড়িতে কেউই নাই, হেললেই গই আমিও ধুইয়া নিলাম। তো ধোয়া টোয়া হইয়া গেল। এখন হইছে গা আমি হকগল মশলা গিলা শিলপাটায় বাইটটা রান্ধুম। বাড়ির মধ্যে মিক্সার আছে, তা সত্ত্বেও কিন্তু আমি শিলপাটায় বাইটাই কিন্তু রান্না করি। মাংস রান্নাটা একটু স্পেশাল না হইলে আমার কেমন ভাল লাগে না। শিলপাটায় মাডা মশলার রান্নাটা খাইতে বেশি ভালো হয়। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু মিক্সারেও বাইডা নিতে পারেন। সুন্দর কইরা সাত আটটা রসুন চুইল্লা দানা ছাড়াইয়া ধুইয়া বাইডা নিছি। ওখানে একটুখানি এই যে রাঁধুনি মশলা আর নিলাম হইছে গা দেড় টেবিল চামচ পরিমাণ জিরা, সেইটাও খুব সুন্দর কইরা বালা কইরা একটুখানি জল দিয়া একেবারে মেশিন কইরা বাইডা নিছি। তো আমার হকগল মশলায় বাটা একেবারে কমপ্লিট। অহন রান্দাটা বসাই দিলাম। তো একটা কড়াই বসাইয়া কড়াইটা একেবারে বালা কইরা গরম কইরা সেই কড়াইয়ে আন্দাজ মতন সরষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিলাম না, তেলের পরিমাণটা দেখতেই পারতাছেন, এই একশো গ্রাম পরিমাণ তেল দিয়ে দিলাম। তো যাই হোক, তেল গরম কইরা নাইরা চাইরা কাইডা ধুইয়া নেওয়া চার পাঁচটা আলু একেবারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতেছি একটুখানি লবণ আর দিতেছি হলুদ গুঁড়া। হলুদ লবণ দিয়া আলুটারে নাইরা চাইরা একেবারে লাল লাল কইরা বাইজা নামাই নিলাম। মশলার পরিমাণটা তো আপনারা দেখাই নিলেন। এই যে পেঁয়াজ, রসুন, জিরা, আদা, কাঁচা লঙ্কা আর ওই লগা এই যে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কাইটে নিলাম। ওখানে সেই তেলেই দিয়া দিলাম একখান তেজপাতা, অল্প একটু গোটা সাদা জিরা, জিরা গেলা চিরবিরাইয়া ফুটবার লাগছে। ওখানে দিয়া দিলাম একটা থেতো করা রসুন, নাইরা চাইরা ওখানে বালা করে ধুইয়া রাখা সেই এক কিলো খাসির মাংস ব্যাবাকটি দিয়ে দিতেছি। দিয়া মোটামুটি পাঁচ সাত মিনিট মতন এমনি নাইরা চাইরা বালা করে নাইরা চাইরা অহন দিয়া দিতেছি আন্দাজ মতন লবণ। লবণটা দিয়ে আবার নাইরা চাইরা অহনে দিয়ে দিতেছি ওই যে পেঁয়াজ কুচি করে কাইটে রাখছিলাম মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ, সেই হকগল পেঁয়াজ দিয়ে দিয়ে দিতেছি। পেঁয়াজটি দিয়া বেশ কিছুক্ষণ আবারও নাইরা চাইরা নিমু, নাইরা চাইরা দিয়ে দিতেছি আন্দাজ মতন একটুখানি লাল লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া। লঙ্কার গুঁড়াটা এক্কেরেই সামান্য পরিমাণে দিতেছি, কারণ লাল লঙ্কার গুঁড়া খাওয়াটা স্বাস্থ্যের জন্য এক্কেরেই ভালো না। তো আবারও হকগল কিছু দিয়া বেশ কিছুক্ষণ আবারও নাইরা চাইরা নাইরা চাইরা কষাইয়া নিয়া ওখানে বাইডা রাখা হকগল মশলাটি দিয়ে দিতেছি।
ওভেনের উল্টা দিকে একটা গামলায় আমি কিছুটা পরিমাণ জল ঝোলের লইগা ফুটাই নিতেছিলাম, এইখানে এই শিল্পাটা ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিলাম, এতে রান্নার টেস্টটা চার গুণ বাইরে যাইব। তো এখন খুব ভালা কইরা কিন্তু এইয়া এক্কেরে মশলা দেওয়া দেওয়ার পরে ভালা করে সব কিছু মিশাই নিলাম। এখন ঢাকা দিয়া এই কিছুক্ষণ আবার কষায়া আবার নাইরা দিম, আবার ঢাকনা খুললা আবার কষায়া নিম। এইভাবে করতে করতে দেখেন একবারে যে জল বাড়াইয়া আইছে। তো এই জল যে বাড়াইয়া আইছে এখন কিন্তু আর কোনো ঢাকনা দিম না, ঢাকনা ছাড়াই নাইরা চাইরা খালি কষাম খালি কষাম, যতক্ষণ না পর্যন্ত কষাইতে কষাইতে এই জল শুকাইয়া একেবারে তেল বাইর হইব, চিপচিপ করে তেল ছাইরা দিব, ঠিক ততক্ষণ খালি কষাইতে থাকুম। খাসির মাংস হইছে কষানোর উপর টেস্ট, যত বালা কইরা কষান যাইব তত খাইতে কিন্তু বালা হইব, একেবারে মুহে স্বাদ লাগিয়া থাকবো।
হ্যাঁ কেশবদা নমস্কার। নমস্কার, কোথায়?
তো এরম কইরাই এখন নাইরা চাইরা কষাইতে কষাইতে দেখেন একেবারে চিপচিপ কইরা তেল বাড়াইয়া আইছে, আর একেবারে দেখতেই কতটা সুন্দর হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কালকে দোকানে আসবেন নাকি? আমি তো কাশি ভাইকে তাড়াতাড়ি এসে চলে
বেশ কিছুক্ষণ নাইরা চাইরা একটুখানি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়াও আবারও একটুখানি নাইরা চাইরা এখন ভাইজা রাখা আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে ওই যে আমি গামলায় জল ফুটাইতে দিয়েছিলাম, সেইখান থেকে দুই হাতা পরিমাণ জল উড়াই দিলাম ফুটানো জলটা। এখন হকগল কিছু ভালা করে নাইরা চাইরা মিনিট পাঁচেক সময়ের লইগা কষাইয়া তো এখন কিন্তু একদম জল দিয়ে দিলাম। তো ঝোলটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি আজকে রান্নাটা একটু ঝোল ঝোলেই রান্তাছি, আঙ্গবাড়ির হকগলতে মিলা যাতে সবাই আনন্দ কইরা খাইতে পারি, আর এই ঝোলটাও কিন্তু খাইতে দারুণ লাগে।
সেই পরে ওনার ওখানে গল্প সল্প, তারপর দিনও আসলো, আমাদের এই যে পিসার ছেলে শ্যামল গেল, ওইখানে আধা ঘন্টা গল্প ডাকছে, শ্যামলকে ডাকছে।
তো ঝোল দিয়ে এখন সুন্দর করে ঝোলটারে যতক্ষণ না পর্যন্ত একবারে টকবগায়া টকবগায়া ফুটতে থাকবো ঠিক ততক্ষণ একটুখানি জাল করে নিব। মোটামুটি মিনিট পনেরোর মন নাখাইন কিন্তু জাল করে নিলাম।
ওইখান থেকে তারপর দেখি জামাই আবার বলছে যে আরেকবার আমি ঠিক গলিতে আসছি, হ্যাঁ।
তো ঝোল এক্কেরে বালা করে ফুটটা উঠছে, এক্কেরে দেখেন টকবক টকবক করে ফুটতাছে। তো ওখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়া নাইরা চাইরা আরও কিছুক্ষণ সময়ের লইগা, মানে মিনিট দুয়েক সময়ের লইগা জাল করে নামায়া নিলেই আমার কিন্তু এক্কেরে খাসির মাংসের পাতলা ঝোল রান্না এক্কেরে কমপ্লিট হয়ে গেছে।
দাদু কিছু বলে আসছি আমি।
তো ওখান দেখেন আঙ্গবাড়ির হক বলতেই মোটামুটি বইয়া পড়ছে খাইতে।
একটা একটা ই আছে না, খুশির একটা ই, এইটা নেই।
তো আমগো কাকা, আমগো কাকা তো ভাই, আমার ভাই, আমার মাইয়া হক গলে মিলে এক্কেরে বইয়া পড়ছে।
ঢুকাইছো।
তো এটনি পরে আমার কুট্টি বাস্তিটাও দেখেন আইছে, হায়াও খাইবার লাগছে।
দাদু কিছু বলে আসছি আমি।
তো হকগলতে মিলা খুবই আনন্দ কইরা হকগলে খাইয়া নিলাম।
সবাই উঠাই রাখি, সবাই খেতে হ্যাঁ।
সকলে মিলেমিশে খাওয়ার আনন্দই আলাদা। তো দেশ বিদেশের হকগল
তো ওখানে রাখছো।
একটা একটা ই আছে না, খুশির একটা ই, এইটা নেই।
জনগণ, আপনাকে কেমন লাগলো আজকে একেবারে সহজ পদ্ধতিতে খাসির মাংসের পাতলা ঝোলের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানায়েন।
ঢুকাইছো।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাইকা নতুন ভিডিও পাইতে উৎসাহিত করেন।
দাদু কিছু বলে আসছি আমি।
দেখা হইতাছে পরের রেসিপিতে, ততক্ষণের লইগা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই উঠাই রাখি, সবাই খেতে হ্যাঁ।
টাটা।